Allama Idris Kandhlawi রহমতুল্লাহি আলাইহি রচিত সীরাতে মুস্তাফাকে Sirat গ্রন্থের সারাংশ বলা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে নিয়ে মক্কি জীবন, মাদানী জীবন সহ মূলত মৃত্যু পর্যন্ত সবিস্তর আলোচনা করেছেন তিনি এই গ্রন্থে। সম্পূর্ণ তাত্ত্বিকভাবে দলিল প্রমাণ সহ প্রতিটি বিবরণ উপস্থাপন করেছেন। আলোচনার ফাঁকে ফাঁকে লক্ষণীয় এলমি তত্ত্ব সংযোজন করে আরও জ্ঞান সমৃদ্ধ করেছেন গ্রন্থটিকে। সাথে সাথে ওরিয়েন্টালিস্টদের বহু অমূলক ও অযৌক্তিক আপত্তির সমুচিত জবাবও দিয়েছেন তিনি। বইটিকে আরও বেশি আকর্ষণীয় করে তুলেছে বিভিন্ন কবির সংযোজিত শ্লোকগুলো। বিষয়ের সাথে বন্ধনযুক্ত কবিতাগুলো পাঠকের পাঠস্পৃহা দ্বিগুণ করে তোলে। সবচেয়ে বেশি কবিতা উপস্থাপন হয়েছে আল্লামা ইরাকির কাব্যগ্রন্থ থেকে। তাছাড়া আরবি ফার্সি সহ আরও বহু কবিতা এনেছেন Allama Idris Kandhlawi রহমতুল্লাহি আলাইহি। প্রিয় পাঠক, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশ্রেষ্ঠ Sirat গ্রন্থ Sirate Mustafa. বইটি অনুবাদ করেছেন মুফতি আশেক হাসান কাসেমি, বইটি প্রকাশ করেছে মাকতাবাতুল হিজাজ। তো প্রিয় পাঠক, সব মিলিয়ে বইটি আসলেই অনন্য অসাধারণ, তথ্যবহুল ও তত্ত্বপূর্ণ একটি Sirat গ্রন্থ হলো এই Sirate Mustafa. প্রিয় পাঠক, এখনই বইটি সংগ্রহ করুন মাকতাবাতুল হিজাজ থেকে। আসসালামু আলাইকুম।